हर लहजा है मोमिन की नई शान नई आन, हर लहजा है मोमिन की नई शान नई आन, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान। क़हारी गफ़्फ़ारी कुद्दूस जबरूत, क़हारी गफ़्फ़ारी कुद्दूस जबरूत, ए चार अनासर हो तो बनता है मुसलमान, ए चार अनासर हो तो बनता है मुसलमान। हमसाया जिब्रील अमी बंदा खाकी, हमसाया जिब्रील अमी बंदा खाकी, है उसका नशीमन न बुखारा न बदख्शा, है उसका नशीमन न बुखारा न बदख्शा। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন কোটি কোটি মানুষের মধ্য থেকে আমাদেরকে সেটে বেছে মোহাব্বত করে জান্নাতের বাগিচায় এসে বসার তৌফিক দান করেছেন। সেই মহান রবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চ আওয়াজে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, আল্লাহ পাকের কালাম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। নবী পাকের হাদিস মুবারক থেকে অনেক লক্ষ লক্ষ হাদিসের মধ্য থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। সময় খুবই কম, এজন্য আয়াত ও হাদিসের সুস্পষ্ট ব্যাখ্যায় যাওয়া সম্ভব না। আমি হাদিস থেকে কিছু কথা বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়া লা তাকুন খামিসান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে বলতেছেন, ও আমার উম্মতেরা রে, আমি চারটা দলের কথা বলবো। কয়টা দলের কথা? চারটি দলের কথা আমি বলবো। তোমরা এই চার দলের কোন এক দলের মধ্য থেকে অবশ্যই হবে।
অবশ্যই চার দলের কোন এক দলের মধ্য থেকেই হবে। পঞ্চম নম্বর দলে তোমরা তোমাদেরকে শামিল করবে না, তোমাদেরকে ভিড়াইবে না, তোমরা পঞ্চম নম্বর দলের অন্তর্ভুক্ত হবে না। যদি হও কি হবে জানো? তাহলে তুমি হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তাহলে নবীজি আমাদেরকে কয় দলের ভিতরে, যে কোনো এক দল, চার দলে যে কোনো এক দলের ভিতরে প্রবেশ করতে বলতেছেন। কোন সেই চার দল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন আলিমান আও মুতাআল্লিমান, বলে আমার উম্মতেরা রে, যে চার দলের কথা আমি তোমাদেরকে বলবো, চার দলের এক দল হলো তুমি আলেম হয়ে যাও। সুবহানাল্লাহ। এক নম্বর দল কি? তোমার যদি সম্ভব থাকে তুমি আলেম হও, হাফেজ হও। এই যে আপনাদের মাদ্রাসার মাহফিল, মাদ্রাসার এই ছাত্রগুলা কোরআনের হাফেজ হবে, আলেম হবে। যদি আলেম হয়, আল্লাহ নবীর দেওয়া চার দলের এক দলে তারা ঢুকে গেল। বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলেন, কোন আলেম, তোমার যদি সম্ভব হয়, তোমার যদি সুযোগ থাকে, তুমি আলেম হও। আও মুতাআল্লিমান, যদি আলেম হওয়ার সুযোগ না থাকে তাহলে তুমি আলেমের ছাত্র হয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। আলেমের ছাত্র হও। এক নম্বর দল কি বললাম? আলেম হও। যদি সুযোগ না থাকে আলেমের ছাত্র হও। এরপরেও যদি আলেম না হওয়ার সুযোগ না থাকে, ছাত্র হওয়ার সুযোগ না থাকে, বলে আও মুস্তামিআন। তিন নম্বর দল হলো তুমি আলেমের কথা শুনে জীবনটা চালাও। সুবহানাল্লাহ। আমার উম্মতেরা, যদি তুমি আলেম হতে পারো তাহলে তুমি নায়েবে নবী। সুবহানাল্লাহ। আলেম হতে পারলে তুমি নায়েবে নবী। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীগণের ওয়ারিস হলো আলেমগণ। বলেন না সুবহানাল্লাহ। তার মানে হলো নিজে যদি আলেম না হতে পারি, আমার সন্তানকে আমি আলেম বানাবো। যদি তা না পারি আমার নাতিনকে আমি আলেম বানাবো। যদি তাও না পারি আমার প্রতিবেশীকে আমি আলেম বানানোর জন্য সহযোগিতা করব। কিয়ামতের ময়দানে আল্লাহ বান্দাকে মাফ করার জন্য ওসিলা তালাশ করবেন। কি তালাশ করবেন? ওসিলা তালাশ করবেন। ও বান্দা, এই বান্দাটার নেকির পাল্লা ভারী হয় নাই, গুনার পাল্লা ভারী হয়ে গেছে, বান্দাটা জাহান্নামী হয়ে যাইতেছে। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ও ফেরেশতারা রে, দেখ একটু খুঁজে তালাশ করে দেখ, এই বান্দাকে কোনোভাবে মাফ করা যায়নি। আল্লাহর ফেরেশতারা এই হাসরের ময়দানের মানুষদের আমলনামা তালাশ করতে শুরু করবে, কোনোভাবে মাফ করা যায়নি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘোষণা দেওয়ার পরে ফেরেশতারা তালাশ করতে করতে দেখবে যে এই বান্দাটা আলেম হওয়ার সুযোগ হয় নাই, তালেবে ইলম আলেমের ছাত্র হওয়ারও সুযোগ হয় নাই। আল্লাহর কাছে রিপোর্ট জানাবে, আল্লাহ আলেম হতে পারে নাই, তাতে কি নিজের সন্তানকে আলেম বানাইছে। আলেম হতে পারে নাই, নিজের সন্তানকেও আলেম বানাতে পারে নাই। ওগো আল্লাহ, প্রতিবেশী একটা সন্তান টাকার অভাবে আলেম হতে পারতেছিল না, তার টাকা আছে মাওলা, সে নিজে অর্থ দিয়ে এই সন্তানকে আলেম বানাইছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন আর কিছু লাগবে না, ও ফেরেশতারা রে, ও আলেম হতে পারে নাই তাতে হলো কি, ও নিজের সন্তানকে আলেম বানাতে পারে নাই তাতেও কোনো সমস্যা নাই, ও যে নিজে নিজের অর্থ দিয়ে পাড়া প্রতিবেশী একজন সন্তানকে ওই মাদ্রাসায় পড়ুয়া একজন সন্তানকে খরচ দিয়ে আলেম বানাইছে, আমি আল্লাহ এই আমলটা কবুল করে তার জীবনের গুনাহ মাফ করে দিলাম। তাহলে এক নম্বর দল হলো, হয় তুমি আলেম হও, না হয় তুমি আলেমের ছাত্র হও। আলেমের ছাত্র মানে কি? ছাত্র হওয়ার জন্য নির্দিষ্ট 10 বছর 12 বছর বয়সের দরকার হয় না। ছাত্র হওয়ার জন্য নির্দিষ্ট বয়সের শক্তিও থাকার দরকার হয় না। আপনিও আলেমের সামনে গিয়ে যদি বলেন, হুজুর আমাকে একটু সূরা ফাতিহাটা শিখাই দেন, আলেম তার কাছে গিয়ে যদি বলেন, হুজুর আমাকে একটু সূরা ফাতিহাটা মশক করাই দেন, ও ভাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি তালেবে ইলম হয়ে গেলেন, তার মানে ওই আলেম হলো আপনার উস্তাদ, আপনি হলেন ছাত্র। ছাত্র হলেন আপনি। নবীজি বলেন, কোন তালেবে ইলম যদি ইলম শিক্ষা করার জন্য ঘর থেকে বের হয়, আল্লাহর নবীর ফেরেশতারা নূরের পাখানা, নূরের ডানা ওই ছাত্রের পায়ের নিচে বিছাইয়া দেয়। সুবহানাল্লাহ। তার মানে হলো আপনি বুড়ো কালেও যদি এ ফিকিরে আসেন যে না, এশার নামাজের পরে মসজিদে তালিম হয়, এশার নামাজের পরে হুজুরকে ফিরে পাওয়া যায়, হুজুরের কাছে বসে আমি একটু আলিফ বাতাসা শিখবো, জীবনে কোরআন শিখার সুযোগ হয় নাই, হুজুরের কাছে বসে আমি সূরা ফাতিহাটা সুন্দর করে মশক করে নিব, শুদ্ধ করে পড়ার সুযোগ আমি পাই নাই, হুজুরের কাছে বসে আমি আমার আত্তাহিয়াত দুরূদ শরীফ দোয়ায়ে মাসুরা শিখবো, এই নিয়তে যদি আপনি ঘর থেকে বের হন, আল্লাহর নবীর ঘোষণা, আপনি ঘর থেকে তো মসজিদে আসার জন্য বের হয়েছেন, ওদিক থেকে রহমতের ফেরেশতারা নূরের পাখনা আপনার ঘর থেকে মসজিদ পর্যন্ত আপনার পায়ের নিচে বিছাই দিয়েছে।
সুবহানাল্লাহ। তার মানে হলো হয়তো আলেম হতে হবে, আলেম হলে ফায়দা জান্নাতে যাওয়া যাবে। ছাত্র হতে হবে, ছাত্র হইলে আলেমের ছাত্র হইলে, আলেমের ছাত্র হইলে দুনিয়ার সমস্ত মাখলুকাত এই ছাত্রর জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। গর্তের পিপিলিকা সমুদ্রের মাছ পর্যন্ত ছাত্রর জন্য, তালেবে ইলমদের জন্য দোয়া করে। ওগো আল্লাহ, এই তালেবে ইলমদের জন্য আপনি আমাদেরকে রিজিক দিতেছেন, দুনিয়াটা ধ্বংস করতেছেন না। হাদিস শরীফের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতদিন পর্যন্ত আল্লাহ আল্লাহ বলনেওয়ালা একজন মানুষ দুনিয়াতে থাকবে, কয়জন মানুষ? একজন মানুষ আল্লাহ আল্লাহ বলনেওয়ালা দুনিয়ায় থাকবে। যতক্ষণ পর্যন্ত একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা দুনিয়ায় থাকবে, আল্লাহ কিয়ামত ঘটাবেন না, আল্লাহ দুনিয়াটাকে ধ্বংস করবেন না। এটা আমরা না জানলেও সমুদ্রের মাছে জানে, গর্তের পিপিলিকা জানে, আসমানের সমস্ত মাখলুকাত জানে। যার কারণে তালেবে ইলমদের জন্য দোয়া করে। তালেবে ইলমরা কি শিখে? আল্লাহ আল্লাহ বলাই তো শিখে। মাদ্রাসা কি শিখায়? আল্লাহ আল্লাহ বলাই তো শিখায়। কথা ঠিক কিনা? মাদ্রাসায় শিখায় বলে আলিফ, আলিফে কি হয়? বলে আলিফ আল্লাহ। বলে বা, বাতে কি হয়? বলে বিসমিল্লাহ। সুবহানাল্লাহ। আলিফ পড়ায়, বা পড়ায়, তা পড়ায়, সব কিছু আল্লাহ আল্লাহ বলনেওয়ালা দুনিয়ার মানুষকে শিখায় কারা? মাদ্রাসা কারা শিখায়? এই মাদ্রাসার দরকার আছে না নাই? আছে না নাই? আপনারা খুশি না বেজার? হেফজ করার জন্য আপনারা খুশি? উম্মতের জন্য, উম্মতের ছাত্রদের জন্য গর্তের পিপিলিকা দোয়া করে, সমুদ্রের মাছ দোয়া করে। ও আল্লাহ, এই তলেবে ইলমদের জন্য, মাদ্রাসার জন্য আমাদেরকে ধ্বংস করতেছেন না, কারণ তারা আল্লাহ আল্লাহ বল্লা শিখাইতেছে। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর হলো হয় আলেম হও, যদি সুযোগ না থাকে তাহলে তালেবে ইলম হও। তাহলে তালেবে ইলম হওয়ার সুযোগ আমাদের এখনো আছে না নাই? আছে। ঘর থেকে বের হওয়ার সময় নিয়ত করে বের হন, আমি কোরআন শিখতে পারি নাই, এখনো তো আমার সুযোগ আছে, দাঁত পড়ছে তাতে হয়েছে কি, আমার দাড়ি পেকে গেছে তাতে কি হয়েছে, আমি হুজুরের সামনে বসবো, আমি আলিফ বা তাসা শিখবো, পারবো না ইনশাআল্লাহ? এই আলিফ বা তা সা শিখার যে কত বড় দাম, কত বড় দাম। কিতাবের ভিতরে আসছে, আপনার আমার মতো একজন মুরব্বী মানুষ, একেবারে বয়স্ক মানুষ, দাঁত পড়ে গেছে, জেহেন আউট হয়ে গেছে, এখন কোনো কিছু মনে রাখতে পারে না। এমন সময় দিলের ভিতরে বড় ব্যথা, আহারে এত বছর বয়স পর্যন্ত হায়াত আল্লাহ আমাকে দিল, কিন্তু আমি আমার হায়াতটা কোন কাজে ব্যয় করলাম? আমাদের ধর্মগ্রন্থ পবিত্র কোরআনটা পর্যন্ত আমি পড়তে পারি নাই। দিলের ভিতরে আফসোস, আফসোস নিয়ে আপনার মতো মসজিদে হুজুরের কাছে গিয়ে হাজির। হুজুর, পবিত্র কালামুল্লাহ, আল্লাহর কালাম, আল্লাহর কথা কোরআনে পাক তো এখনো পর্যন্ত শিখতে পারি নাই। ও হুজুর, এই বুড়ো কালে আমার একটু মন চায় কোরআন দেখে দেখে পড়া। সুবহানাল্লাহ, দেখে দেখে কোরআন পড়তে মন চায়, আমাকে একটু কোরআন শিখায় দেন। হুজুর বলে, বাবা আপনার তো জেহেন একবারে গেছে, আপনি তো মনে রাখতে পারবেন না। তারপরে যখন আসছেন পড়েন না আলিফ বা তা সা, আলিফ বা তা সা, যে কয়টা দিন হায়াত পেয়েছিল, এখন মাত্র আলিফ বললে 2 মিনিট পরেও যদি জিজ্ঞাসা করা হতো, বাবা একটু আগে কি পড়াইলাম মনে নাই। অনেক কষ্ট করে মৌতের আগ পর্যন্ত চারটা অক্ষর শিখছে। কয়টা অক্ষর? চারটা অক্ষর শিখছে। বলছে আলিফ বা তা সা। জিন্দেগির বাকি সময় কি করছে না করছে এটা দেখার বিষয় না। শেষ সময় এসে যেহেতু কোরআন শিখার জন্য পাগল পাড়া হয়ে গেছে, আর মাত্র কয়টা অক্ষর শিখছে? চারটা অক্ষর শিখছে, আলিফ বা তা সা। এই চার অক্ষর বাদে নিজের সন্তানদের কথা মুখে নাই, নিজের প্রাণ প্রিয়া স্ত্রীর কথা মুখে নাই, নিজের সয় সম্পত্তির কথা জবানে নাই। সে শুধু বলে আলিফ বা তা সা, আলিফ বা তা সা। তার জিকিরি হয়ে গেছে চার হরফ। এমতা অবস্থায় চারটে শিখতে শিখতে দুনিয়া থেকে বিদায় নিছে।
না না না, হুজুর ছাড়া
কবরের ভিতরে যাওয়ার পরে একজন বুজুর্গ স্বপ্ন দেখতেছে।
সাধারণ পাবলিক
কবরের ভিতরে যাওয়ার পরে আল্লাহর বান্দাকে ফেরেশতারা জিজ্ঞাসা করে, মান রাব্বুকা, তোমার রবকে, মা দিনুকা, তোমার দিন কি, ওমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, ওই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল।
ওর দিব।
ওই বান্দার কাছে যখন জিজ্ঞাসা করে মান রব্বুকা, তোমার রবকে, আমাদের রবকে, জোরে বলে, তাহলে উত্তর হবে আমাদের রব হলো আল্লাহ, রব্বি আল্লাহ। কিন্তু মুরব্বী লোকটার কাছে যখন জিজ্ঞাসা করছে মান রব্বুকা, মুরব্বী বলে আলিফ বা তা সা, সুবহানাল্লাহ বলে। যখন জিজ্ঞাসা করে মা দিনুকা, তোমার দিন কি, মুরব্বী বলে আলিফ বা তা সা। যখন জিজ্ঞাসা করে তোমাদের নবীকে, তখনও বলে আলিফ বা তা সা। ফেরেশতা নিজেই ব্যবসায়িকা খেয়ে পড়ে গেছে, কি ব্যাপার, আমি জিজ্ঞাসা করি কি আর মুরব্বী উত্তর দেয় কি। এবার ফেরেশতা আল্লাহর দরবারে চলে গেছে, ওগো আল্লাহ, আজব এক ইনসান আজব এক মানব দুনিয়া থেকে আসছে। আমি যা জিজ্ঞাসা করি তার উত্তরই বান্দা বলে আলিফ বা তা সা। যে প্রশ্নই করি জিজ্ঞাসা করি মান রাব্বুকা, বলে মালিক বা তা সা। মা দিনুকা, তোমার দিন কি, বলে আলিফ বা তা সা। এবার আল্লাহ বুঝতে পারছেন, আল্লাহ সব জানেন কি জানেন না? জানেন কি জানেন না? আল্লাহ সব জানেন। তারপরেও পাগলার খেলা আল্লাহ দেখতেছেন। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা রে, আমার বান্দা কি বলে এগুলা? বলে আল্লাহ কোরআনকে লিখছেন মাত্র 29টা হরফ দিয়া। এই 29টা হরফের প্রথম 4 অক্ষর বলে, বলে ও যেহেতু কোরআনের 4 অক্ষর মুখস্থ করে নিছে, ও যদিও বলতে পারতেছে না আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওর জবান দিয়ে যেহেতু কোরআনের 29টা হরফের মাত্র 4টা অক্ষর উচ্চারণ হইতেছে, ও ফেরেশতারা রে, সাক্ষী থাক, আমি আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিলাম।
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
তাহলে আমাদের কোরআন শিখার দরকার আছে না নাই? যদি সুযোগ থাকে নিজে শিখব, যদি সুযোগ না থাকে তলেবে ইলমদেরকে শিখানোর ব্যবস্থা করে দিব। অর্থ দিয়ে হোক, লজিং দিয়ে হোক, সহযোগিতা করে হোক, বুদ্ধি দিয়ে হোক, পারবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। আল্লাহ আমাদের তৌফিক দান করবেন, আমিন। তাহলে নবী আমাদেরকে কয় দলের মধ্যে অন্তর্ভুক্ত হইতে বলছেন? 4 দলের যে কোনো একটি দলের মধ্যে হতে বলছেন। পঞ্চম নম্বর দলের মধ্যে আমাদেরকে যেতে নিষেধ করছেন। তার 1 নম্বর দল হলো হয় তুমি কোন আলিমান, আলেম হয়ে যাও, যদি সুযোগ না হয় আও মুস্তামিআন, কোন আলিমান আও মুতাআল্লিমান, যদি তা না হয় তাহলে তুমি ছাত্র হয়ে যাও। যদি ছাত্র হওয়ার সুযোগ না থাকে আও মুস্তামিআন, 3 নম্বর দল হলো আলেমদের কথা শুনে জীবনটা চালাও। যদি জীবন চালাও তাহলে তোমার কদমে কদমে নেকি, মরবা তো জান্নাতি হয়ে যাবা। কিভাবে? আলেমরা বলে কি যে বাবা পশ্চিম দিক কেবলা দিক ফিরে প্রস্রাব পায়খানা করবেন না, বলে কি বলে না? পশ্চিম দিক ফিরে মুখ করে অথবা পিঠ করে প্রস্রাব পায়খানা করবেন না। বলেন তো দেখি আলেমরা নিচ থেকে বলে নাকি কোরআন হাদিস থেকে বলে? আপনারা যে মানতেছেন কেবলার দিক দিয়া মুখ অথবা পিঠ দিয়া প্রস্রাব পায়খানা করতেছেন না, যতবার প্রস্রাব পায়খানা করতেছেন একটা হুকুম মানার কারণে প্রত্যেকবার প্রস্রাব পায়খানায় আপনার আমলনামায় নেকি উঠে যাইতেছে। আলেমদের কথা শুনলে বান্দা জান্নাতি হতে পারে।
আর যদি টঙ্গী ইজতেমার মতো আলেমদেরকে ছেড়ে আলেমদের উপরে আক্রমণ করা হয়, আল্লাহর কসম দিয়ে বলি, যারা আলেমদের পথ অনুসরণ করে না, যারা আলেমদেরকে ছেড়ে জাহেলদের অনুসরণ করে, কশিন কালেও সুর ভিতর দিয়ে, সুর ছিদ্রর ভিতর দিয়ে বড় একটা উট চলে যাওয়া সম্ভব, কিন্তু আলেমদের মুখালেফ হয়ে জান্নাতি হওয়া সম্ভব না। আলেমদের সাথে থাকবো, পারবো তো ইনশাআল্লাহ? তার মানে হলো মসজিদের খতিব সাহেব আলেমরা যা বলে, যে কথাটা বলে, যেভাবে আমল করতে বলে, যদি নিজেকে ওইভাবে গড়তে পারি, নিজেকে যদি ওইভাবে চালাইতে পারি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হা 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 হা, তুমি ঠিক দলের ভিতরে আছো, তুমি আলেমদের কথা শুনতেছো, তার মানে হলো আমরা নবীদের কথা তুমি শুনতেছো। কারণ কি? আলেমরা হলো কি? নবীগণের কি ওয়ারিস? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের ওয়ারিস হলো কারা? আলেম উলামা। তার মানে হলো আমাদের জীবন চালাইতে হবে কাদের কথা অনুযায়ী বলেন তো দেখি? আলেমদের কথা অনুযায়ী। মুসলমান ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চতুর্থ নম্বর দল, যদি তোমার আলেম হওয়ার সুযোগ না থাকে, যদি তোমার আলেমের ছাত্র হওয়ার সুযোগ না হয়, যদি তুমি আলেমের কথা শুনে মানার মতো সুযোগ না পাও, তাহলে শোনো, আও মুহিব্বান, তুমি আলেমকে ভালোবাসাকারী হয়ে যাও। সুবহানাল্লাহ। আলেমকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ। কারা কারা আলেমকে ভালোবাসি? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। মোহতারাম হাজিরিন, আলেমকে ভালোবাসার কথা বলতেছেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে চারটি দলের কথা বলতেছি তার 4 নম্বর দল হলো তুমি আলেমকে ভালোবাসাকারী হয়ে যাও। তার মানে তুমি আলেমকে ভালোবাসো, আলেমকে ভালোবাসো। বলে আলেমকে ভালোবাসলে হুজুর হবে কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলেমকে ভালোবাসলে বান্দার জান্নাত কনফার্ম। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ বলা তো রেডি থেকে। হাসরের ময়দানে বান্দার গুনার কারণে বান্দা যখন ধরা খেয়ে যাবে, তখন দেখবে এক গরু জান্নাতের দিকে যাইতেছে, সিরিয়াল ধরে জান্নাতে যাইতেছে। এবার হঠাৎ করে এই বান্দাটা যেহেতু দুনিয়ার মধ্যে কাকে ভালোবাসছিল বলেন তো দেখি? আলেমকে। যেহেতু ভালোবাসছে, আলেমকে ভালোবাসার কারণে আলেমকে ভালোবাসার কারণে কিয়ামতের ময়দানে বান্দা দেখবে অন্যরা জান্নাতি চলে যাইতেছে, আর ওই বান্দাটা জাহান্নামী হয়ে গেছে। এবার আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি তো জাহান্নামী হয়ে গেলাম, কিন্তু ওই যে হুজুরকে দেখা যায়, দুনিয়ার মধ্যে হুজুরকে আমি বড় ভালোবাসতাম, হুজুর আপনাকে আমি তো বড় ভালোবাসতাম, ও আলেম সাহেব আপনাকে আমি মোহাব্বত করতাম আল্লাহর জন্য, আজকে আমি জাহান্নামী হয়ে গেলাম, আপনি জান্নাতি, আমার তো উপায় নাই জান্নাতি হওয়া। আলেম বলে, নাকি তুমি নাকি ওই অমুক ব্যক্তি নাকি? বলে, জি হুজুর, আমি আপনার মহল্লার অমুক ব্যক্তি, আপনাকে বড় মোহাব্বত করতাম, ভালোবাসতাম, শীতের সময় পিঠা খাওয়াইছি, কত রকম হাদিয়া দিছি ভালোবেসে। সুবহানাল্লাহ। আল্লাহকে এবার আলেম ডাক দিয়ে বলবেন, আল্লাহ এই বান্দাটা সত্য বলছে, সে আমাকে আলেমদেরকে বড় ভালোবাসতো, আল্লাহ আমাকে তো জান্নাতি বানাইছেন, তাকে জাহান্নামে দিয়ে দিতেছেন। ও আল্লাহ, ওই বান্দাকে না দেওয়া পর্যন্ত আমি আলেম জান্নাতি যাব না। আল্লাহ বলবেন, যা যা যা, তুই যেহেতু নায়েবে নবী ছিলি আর তোকে যেহেতু ও মোহাব্বত করতো, তুই সুপারিশ করতেছিস, যার কারণে আমি আল্লাহ তাকে মাফ করে তোদের সাথে জান্নাতি বানাই দিলাম।